আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্ধার গৌরী প্রাচীন ধনী বংশের পরমাদরে পালিতা সুন্দরী কন্যা স্বামী পরেশ হীনাবস্থা হইতে সম্প্রতি নিজের উপার্জনে কিঞ্চিত অবস্থার উন্নতি করিয়াছে যতদিন তাহার দৈন ছিল ততদিন কন্যার কষ্ট হইবে ভয়ে শ্বশুর শাশুড়ি স্ত্রীকে তাহার বাড়িতে পাঠান নাই গৌরী বেশ একটু বয়স্থা হইয়াই অতি গৃহে আসিয়াছিল বোট করি এই সকল কারণেই পরেশ সুন্দরী যুবতী স্ত্রীকে সম্পূর্ণ নিজের আয়ত্ত গম্য বলিয়া বোট করিতেন না এবং বোট করি সন্দিগ্ধ স্বভাব তাহার একটা ব্যাধির মধ্যে পরেশ পশ্চিমে একটি ক্ষুদ্র শহরে ওকালিটি করিতেন ঘরে আত্মীয় স্বজন বড় কেহ ছিল না একাকিনী স্ত্রীর জন্য তাহার চিত্ত উদ্বিগ্ন হইয়া থাকিত মাঝে মাঝে এক এক দিন হঠাৎ অসময়ে তিনি আদালত হইতে বাড়িতে আসিয়া উপস্থিত হইতেন প্রথম প্রথম স্বামীর এই আকস্মিক অভ্যুদয়ের কারণ গৌরী ঠিক বুঝিতে পারিত না মাঝে মাঝে অকারণ পরেশ এক একটা করিয়া চাকর ছাড়াইয়া দিতে লাগিলেন কোন চাকর তাহার দীর্ঘকাল পছন্দ হয় না বিশেষত অসুবিধার আশঙ্কা করিয়া যে চাকরকে গৌরী রাখিবার জন্য অধিক আগ্রহ প্রকাশ করিত তাহাকে পরেশ এক মুহূর্ত স্থান দিতেন না তেজস্বিনী গৌরী ইহাতে যতই আঘাত বোধ করিত স্বামী ততই অস্থির হইয়া এক এক সময়ে অদ্ভুত ব্যবহার করিতে থাকিতেন অবশেষে আত্মসংবরণ করিতে না পারিয়া যখন দাসীকে গোপনে ডাকিয়া পরেশ নানা প্রকার সন্দিগ্ধ জিজ্ঞাসাবাদ আরম্ভ করিতেন তখন সে সকল কথা গৌরীর কর্ণগোচর হইতে লাগিল অভিমানিনী স্বল্পভাষিনী নারী অপমানে আহত সিংহিনীর ন্যায় অন্তরে অন্তরে উদ্দীপ্ত হইতে লাগিলেন এবং এই উন্মত্ত সন্দেহ দম্পতির মাঝখানে প্রলয় খর্গের মতো পড়িয়া উভয়কে একেবারে বিচ্ছিন্ন করিয়া দিল গৌরীর কাছে তাহার তীব্র সন্দেহ প্রকাশ পাইয়া যখন একবার লজ্জা ভাঙ্গিয়া গেল তখন পরেশ স্পষ্টতই প্রতিদিন পদে পদে আশঙ্কা ব্যক্ত করিয়া স্ত্রীর সহিত কলহ করিতে আরম্ভ করিল এবং গৌরী যতই নিরুত্তর অবজ্ঞা এবং কষাঘাতের ন্যায় তীক্ষ্ণ কতাক্ষ দ্বারা তাহাকে আপাদমস্ত যেন ক্ষত বিক্ষত করিতে লাগিল ততই তাহার সংশয়মত্ততা আরো যেন বাড়িবার দিকে চলিল এই রূপ। স্বামী সুখ হইতেই প্রতিহত হইয়া পুত্রহীনা তরুণে তরুণী ধর্মে মন দিল হরিসভার নবীন প্রচারক ব্রহ্মচারী পরমানন্দ স্বামীকে ডাকিয়া মন্ত্র লইল এবং তাহার নিকট ভাগবতের ব্যাখ্যা শুনিতে আরম্ভ করিল নারী হৃদয়ে সমস্ত ব্যর্থ স্নেহ প্রেম কেবল ভক্তি আকারে পঞ্জীভূত হইয়া গুরুদেবের পদতলে হইল সাধু চরিত্র সম্বন্ধে দেশে বিদেশে কাহারও মনে সংশয় ছিল না সকলে তাহাকে পূজা করিত পরেশ ইহারি সম্বন্ধে মুখ ফুটিয়া সংশয় প্রকাশ করিতে পারিতেন না বলিয়ায় তাহা গুপ্ত খটের মতো ক্রমশ তাহার মর্মের নিকট পর্যন্ত খনন করিয়া চলিয়াছিল একদিন সামান্য কারণে বিষ উদ্গিরিত হইয়া পড়িল স্ত্রীর কাছে পরমানন্দকে উল্লেখ করিয়া দুশ্চরিত্র ভণ্ড বলিয়া গালি দিলেন এবং কহিলেন তোমার শালোগ্রামকে স্পর্শ করিয়া শপথপূর্বক বল দেখি সেই বক ধার্মিককে তুমি মনে মনে ভালোবাসো মুহূর্তের মধ্যেই উদগ্র হইয়া মিথ্যা স্পর্ধা দ্বারা স্বামীকে বিদ্ধ করিয়া রুদ্ধ কণ্ঠে কহিল ভালোবাসি তুমি কি করিতে চাও করো। পরেশ তৎক্ষণাৎ ঘরে তালা চাবি লাগাইয়া তাহাকে রুদ্ধ করিয়া আদালতে চলিয়া গেল অসহ্য রোষে গৌরী কোনো মতে দ্বার উন্মোচন করায় তৎক্ষণাৎ বাড়ি হইতে বাহির হইয়া গেল পরমানন্দ নিবৃত ঘরে জনহীন মধ্যাহ্নে শাস্ত্রপাত করিতেছিলেন হঠাৎ অমেক বাহিনী বিদ্যুৎ লতার মতো গৌরী ব্রহ্মচারী শাস্ত্রাধ্যয়নের মাঝখানে আসিয়া ভাঙিয়া পড়িল গুরু কহিলেন এ কি শিষ্য কহিল গুরুদেব অপমানিত সংসার হইতে আমাকে উদ্ধার করিয়া লইয়া চলো তোমার ব্রতে আমি জীবন উৎসর্গ করিব পরমানন্দ কঠোর ভর্সনা করিয়া গৌরীকে গৃহে ফিরিয়া পাঠাইলেন কিন্তু হায় গুরুদেব সেদিনকার সেই অকস্যার ছিন্ন বিচ্ছিন্ন অধ্যায়ন সূত্র আর কি তেমন করিয়া জোড়া লাগিতে পারিল পরেশ গৃহে আসিয়া মুক্ত দা দেখিয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিলেন এখানে কে আসিয়াছিল স্ত্রী কহিল কেহ আসে নাই আমি গুরুদেবের গৃহে গিয়াছিলাম পরেশ মুহূর্তকাল পাংশু এবং পরক্ষণে রক্ত বর্ণ হইয়া কহিলেন কেন গিয়াছিলে গৌরী কহিল আমার খুশি সেদিন হইতে পাহারা বসাইয়া স্ত্রীকে ঘরে রুদ্ধ করিয়া পরে এমনই উপদ্রব আরম্ভ করিলেন যে শহরময় গেল এই সকল উৎসাহ অপমান ও অত্যাচারের সংবাদে পরমানন্দের হরিচিন্তা দূর হইয়া গেল এই নগর অবিলম্বে পরিত্যাগ করা তিনি কর্তব্য বোধ করিলেন অথচ উৎপীড়িতকে ফেলিয়া কোনো মতেই দূরে যাইতে পারিলেন না এই কয় দিন কা রাত্রের ইতিহাস কেবল অন্তর্যামেই জানেন অবশেষে অবরোধের মধ্যে থাকিয়া গৌরী একদিন পত্র পাইল বৎসে আলোচনা করিয়া দেখিলাম ইতিপূর্বে অনেক সাধ্বী সাধক রমণী কৃষ্ণ প্রেমে সংসার ত্যাগ করিয়াছেন যদি সংসারের অত্যাচারে হরিপাদ পদ্ম হইতে তোমার চিত্ত বিক্ষিপ্ত হইয়া থাকে তবে জানাইলে ভগবানের সহায়তায় তাহার সেবিকাকে উদ্ধার করিয়া প্রভুর অভয় পদারবিন্দে উৎসর্গ করিতে প্রয়াসী হইব ছাব্বিশে ফাল্গুন বুধবারে অপরাহ্ন দুই ঘটিকার সময় ইচ্ছা করিলে তোমাদের পুষ্করিণী তীরে আমার সহিত সাক্ষাৎ করিতে পারিবে গৌরীপত্রখানি কেশে বাঁধিয়া খোপার মধ্যে ঢাকিয়া রাখিল ছাব্বিশে ফাল্গুন মধ্যাহ্নে স্থানের পূর্বে চুল খুলিবার সময় দেখিল চিঠিখানি নাই হঠাৎ সন্দেহ হইল হয়তো চিঠিখানি কখন বিছানায় সখলিত হইয়া পড়িয়াছে এবং তাহা তাহা স্বামীর হস্তগত হইয়াছে স্বামী সে পত্র পাঠে ঈর্ষায় দগ্ধ হইতেছে মনে করিয়া গৌরী মনে মনে এক প্রকার জ্বালাময় আনন্দ অনুভব করিল কিন্তু তাহা শিরোভূষণ পত্রখানি পাসন্দ হস্ত স্পর্শে লাঞ্ছিত হইতেছে এ কল্পনাও তাহা সহ্য হইল না দ্রুত পদে স্বামী গৃহে গেল দেখিল স্বামী ভূতলে পড়িয়া গো গো করিতেছে মুখ দিয়া ফেনা পড়িতেছে চক্ষু তারকা কপালে উঠিয়াছে দক্ষিণ বদ্ধ মুষ্টি হইতে পত্রখানি ছাড়াইয়া লইয়া তাড়াতাড়ি ডাক্তার ডাকিয়া পাঠাইল ডাক্তার আসিয়া কহিল অ্যাপোপ্লেক্সি তখন রোগীর মৃত্যু হইয়াছে সেই দিন মফসলে পরেশের একটি জরুরি মকদ্দমা ছিল সন্ন্যাসীর এত দূর পতন হইয়াছিল যে তিনি সেই সংবাদ লইয়া গৌরীর সহিত সাক্ষাতের জন্য প্রস্তুত হইয়াছিলেন সদ্যবিধ বিধবা গৌরী যেমন বাতায়ন হইতে গুরুদেবকে চোরের মতো পুষ্করিণীর বজ্র চকিতের ন্যায় দৃষ্টি অবনত করিল গুরুজি হইতে কোথায় নামিয়াছেন তাহা যেন লোকে সহসা এই মুহূর্তে তাহার হৃদয়ে উদ্ভাসিত হইয়া উঠিল গুরু ডাকিলেন গৌরী গৌরী কহিল আসিতেছি গুরুদেব মৃত্যু সংবাদ পাইয়া পরেশের বন্ধুগণ যখন সৎকারের জন্য উপস্থিত হইল দেখিল গৌরীর মৃতদেহ স্বামীর পার্শ্বে শয়ান সে বিষ খাইয়া মরিয়াছে আধুনিক কালে এই আশ্চর্য সহমরণের দৃষ্টান্তে মাহাত্মে সকলে স্তম্ভিত হইয়া গেল শ্রাবণ তেরোশো সাত